বছরের মুনাফা আসল, এই এই লাইন থেকে আমরা অঙ্কটা বের করব। আর সব ক্ষেত্রে এই একই অনুশীলনীর টু পয়েন্ট ওয়ান এর তেরো নম্বর অঙ্ক করব। এই তেরো নম্বর অঙ্কের উদ্দীপকটা হচ্ছে কোনো আসল তিন বছরের মুনাফা আসল পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরের মুনাফা আসল আঠারোশো তিরিশ টাকা হয়, তাহলে আসল এবং মুনাফার হার বের করতে বলছে। ওকে, তাহলে আমরা এই অঙ্কটা আমরা দ্বিতীয় লাইন থেকে পাঁচ বছরের মুনাফা আসল এই এই লাইন থেকে আমরা অঙ্কটা বের করব। আর সব ক্ষেত্রে আমরা এখানে বছর কাউন্ট করব হচ্ছে তিন বছর, আর মুনাফা আসল কাউন্ট করব হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা। অঙ্কটা করার ক্ষেত্রে আসল এবং মুনাফার হার বের করার ক্ষেত্রে তাহলে আমরা দ্বিতীয় লাইনটা আগে লিখবো। দ্বিতীয় লাইনটা লিখবো যে আসল আসল যোগ পাঁচ বছরের মুনাফা, আসল যোগ পাঁচ বছরের মুনাফা কত টাকা? তাহলে এই আসল এবং পাঁচ বছরের মুনাফা মিলেই হচ্ছে আঠারোশো তিরিশ টাকা, ঠিক আছে? মানে আসল এবং পাঁচ বছরের মুনাফা এই দুইটা মিলেই হচ্ছে আঠারোশো তিরিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি আঠারোশো তিরিশ টাকা। ওকে, তাহলে আমরা আবার এই লাইন থেকে লিখতে পারি, প্রথম লাইন থেকে আসল আসল যোগ কত বছর? তিন বছর, আসল যোগ তিন বছরের মুনাফা, তিন বছরের মুনাফা কত আছে? পনেরোশো আটাত্তর টাকা আছে। তাহলে আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের এটা চিহ্নের পরিবর্তন হবে। আচ্ছা, তাহলে এখানে এটা আসল আসল বাদ যাবে, এটা প্লাসের আসল আর এটা হচ্ছে মাইনাসের আসল। তাহলে আসল একটা প্লাসের আসল একটা মাইনাসের আসল কি বাদ, তাহলে পাঁচ থেকে তিন গেলে কত আসবে? দুই। তাহলে দেখবো দুই বছরের দুই বছরের মুনাফা, দুই বছরের মুনাফা কত আসবে বিয়োগ করলে? দুই হাতে এক, এটা আসবে পাঁচ, তাহলে ছয় দুই, তাহলে কত আসতেছে? দুইশো বাহান্ন টাকা। এটা আমরা সাইডে লিখবো কি বিয়োগ করে, বিয়োগ করে। ওকে, তাহলে আমরা এখন এক বছরের মুনাফাটা বের করে নেবো। এক বছরের মুনাফা তাহলে অবশ্যই দুই দিয়ে দুইশো বাহান্নকে ভাগ হবে। তারপর আমি বলছি এখানে সবসময় আমরা কাউন্ট করবো তিন বছর, তাহলে তিন বছরের মুনাফাটা বের করে নিতে হবে। তিন বছরের মুনাফা দুইশো বাহান্ন গুণন হচ্ছে তিন ভাগ হচ্ছে ভাগ হচ্ছে দুই। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ দিলে কত হয়? দুই একে দুই, দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো। তার মানে এখানে আমার আসবে হচ্ছে তিন ছয় আঠারো আট, তিন বারো ছত্রিশ, আট সাঁইত্রিশ, তাহলে তিনশো আটাত্তর টাকা। তাহলে আমরা তিন বছরের মুনাফা পেলাম তিনশো আটাত্তর টাকা। তাহলে মুনাফা যদি আমরা আমাদের মুনাফা যদি জানা থাকে, তাহলে মুনাফা আসল থেকে যদি মুনাফা বাদ দিই, তাহলে আমরা আমরা কি পাবো? আসল পাবো। আচ্ছা, তাহলে আমরা এখন বের বের করতে পারি পি ইকুয়াল হচ্ছে আসল, এই যে মুনাফা আসল কত, আমরা এখানে এই প্রথম লাইন থেকে মুনাফা আসল থেকে আমরা আসলটা বের করবো। তাহলে পনেরোশো আটাত্তর বিয়োগ হচ্ছে তিনশো আটাত্তর, আমরা এখান থেকে বিয়োগ করলাম, করার পর আমাদের কত আসবে? বারোশো টাকা। ঠিক আছে, বারোশো টাকা। তাহলে আমরা আই পেলাম এটা, পি পাইলাম এটা, এন আমাদের তিন বছর, তাহলে অবশ্যই আমরা আসল কত পাচ্ছি? বারোশো টাকা। আসলটা বের হয়ে গেল। তাহলে মুনাফার হারটা বের করতে গেলে আমাদের কি লাগবে? আমরা জানি মুনাফা হার বের করতে গেলে আমরা সূত্র লাগে আই সমান পি আর এন। তাহলে আমরা এখানে লিখি পি সমান আসল হচ্ছে বারোশো টাকা, আই সমান কি মুনাফা কত? তিনশো আটাত্তর টাকা। তারপরে আমাদের এন ইকুয়াল সময়, এন ইকুয়াল সময় কত? তিন বছর। যখন আমাদের এগুলো লেখা জানা থাকলো, আমরা এখন লিখতে পারি, অতএব আর ইকুয়াল আমরা লিখতে পারি আই গুণন একশো আর পি এন। তাহলে আমরা মান বসাবো এখানে, মান কি বসাবো? আই এর মান কত বসাবো আমরা? তিনশো আটাত্তর গুণন হচ্ছে একশো। তারপরে পি এর মান কত বসাবো? পি এর মান বসাবো বারোশো গুণন হচ্ছে এন এর মান হচ্ছে তিন। তার মানে এই একশো দিয়ে এটাকে কাটলে কত হয়? বারো। ঠিক আছে, তাহলে আমরা এটা যদি এটাতে ভাগ দেই, তিন দিয়ে যদি তিনশো আটাত্তরকে ভাগ দিই তাহলে কত আসে? তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো। তাহলে বারো দিয়ে এটাকে ভাগ দিলে কত হবে? বারো দিয়ে এটাকে ভাগ দিলে আমাদের হবে বারোকে বারো ভাগ দ্বারা শূন্য, পাঁচ বারো ষাট, তার মানে দশ দশমিক পাঁচ পার্সেন্ট এর অ্যান্সার। আচ্ছা, যদি আমরা কাটাকাটিটা একটু বড় জায়গায় করি, তা তিনশো আটাত্তর গুণন হচ্ছে একশো, এখানে হচ্ছে বারোশো গুণন হচ্ছে তিন। এই একশো দিয়ে এটাকে ভাগ দিলে হয় বারো, তিন দিয়ে এটাকে ভাগ দিলে হয় তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, মানে একশো ছাব্বিশ। আর এই বারো দিয়ে একশো ছাব্বিশকে ভাগ দিলে হবে দশ দশমিক পাঁচ, তার মানে দশ দশমিক পাঁচ পার্সেন্ট হচ্ছে এর উত্তর। তার মানে আসল আমাদের হবে এখানে বারোশো টাকা আর মুনাফার হার হবে আমাদের দশ দশমিক পাঁচ পার্সেন্ট। আশা করি তোমরা অঙ্ক দুটো বুঝতে পারছো। চলো।